একজন মানুষ তার অন্ধকার অতীতকে পেছনে ফেলে কতটা পথ পাড়ি দিতে পারে? আর সেই অতীত যদি হয় অপরাধ জগতের, তাহলে তার ছায়া কি কখনো পিছু ছাড়ে? আপনি কি বলতে পারেন, নিজের পরিচয় মুছে ফেলে অন্য এক মানুষের জীবনযাপন করা কি সম্ভব? আর সেই পরিচয় যদি হয় নিজেরই যমজ ভাইয়ের, যাকে আপনি নিজের হাতে খুন করেছেন? এই অসম্ভবকে সম্ভব করার এক ভয়ঙ্কর সুন্দর গল্পের নাম মাইসেলফ অ্যালেন স্বপন। এই গভীর প্রশ্নকে কেন্দ্র করেই তৈরি হয়েছে সাম্প্রতিক সময়ের সবচেয়ে আলোচিত web series myself Allen Swapan. সাত পর্বের এই সিরিজে অ্যালেন স্বপন চরিত্রে দুর্দান্ত অভিনয় করেছেন নাসিরুদ্দিন খান এবং তার সাথে পাল্লা দিয়ে গুরুত্বপূর্ণ চরিত্রে আছেন রাফিয়াত রশিদ মিথিলা। এটি শুধু একটি সাধারণ ক্রাইম থ্রিলার নয়, এটি বিশ্বাসঘাতকতা, নিষিদ্ধ আকর্ষণ এবং নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার এক নির্মম মনস্তাত্ত্বিক লড়াইয়ের গল্প। আজকের ভিডিওতে আমরা এই সিরিজের প্রতিটি বাঁক, প্রতিটি চরিত্রের ভেতরের খেলা এবং সেই সাথে এই ওয়েব সিরিজের ক্লাইম্যাক্স নিয়ে এমনভাবে কথা বলবো যা আপনার মাথা ঘুরিয়ে দেবে। কিভাবে একজন মানুষ নিজের ছেলেকে চোখের সামনে মরতে দেখেও পাথর হয়ে থাকতে পারে? এই প্রশ্নের উত্তর জানতে হলে ভিডিওটি এক মুহূর্তের জন্য স্কিপ করবেন না। আজকের ভিডিওতে আমরা এই সিরিজটির গল্পের গভীরে ডুব দেব। মূল গল্পে যাওয়ার আগে একটি অনুরোধ, আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই করে নিন, কারণ এমন দারুণ সব কন্টেন্ট আপনার জন্য অপেক্ষা করছে।
গল্পের শুরুটা হয় এক ভ্যাপসা গরম রাতে, যেখানে নিকষ কালো অন্ধকার চিরে একটি নৌকা এসে ঘাটে থামে। নৌকা থেকে নামে দুজন, অ্যালেন স্বপন এবং তার বিশ্বস্ত সঙ্গী বদি। চারপাশের নিস্তব্ধতা যেন এক আসন্ন ঝড়ের পূর্বাভাস দিচ্ছে। স্বপন তার ড্রাগ ডিলারের কাছে ফোন করে, কিন্তু অপর প্রান্ত থেকে কোনো উত্তর আসার আগেই কলটি কেটে দেওয়া হয়। এটি একটি অশুভ সংকেত। বদলি হওয়া পরিস্থিতি নিয়ে বদি বেশ আতঙ্কিত। সে স্বপনকে বলে, বস, টাউন তো এখন গরম, পরিস্থিতি ভালো না, শুনলাম সরকার নাকি জয়েন্ট ফোর্স নামিয়েছে। কিন্তু স্বপনের চোখে মুখে ভয়ের লেশমাত্র নেই। তার মুখে এক তাচ্ছিল্যের হাসি। সে ধীরে সুস্থে উত্তর দেয়, আরে এগুলা সবই এমকের চাল।
স্বপনের প্রতিদ্বন্দ্বীরা চাইছিল ময়দান খালি করে একচেটিয়া ব্যবসা করতে, আর সেই পরিকল্পনার অংশ হিসেবেই স্বপনকে ফেলার জন্য পাতা হয়েছিল এক ভয়ঙ্কর ফাঁদ। কিন্তু স্বপন সাধারণ খেলোয়াড় নয়, তার অভিজ্ঞ মন বিপদ আঁচ করতে পারে। সে হঠাৎ করেই একটা অজুহাত দেয়, এতগুলা টাকা নিয়ে হাঁটতে আমার ভয় করছে, আমি একটু বউয়ের সাথে দেখা করে আসি। এই কথা বলে সঙ্গীদের থেকে কিছুটা দূরে সরে যেতেই সে থমকে দাঁড়ায়। তার চোখ মুখ শক্ত হয়ে ওঠে, ফিসফিস করে শুধু বলে, চুপ।
বদি কিছু বুঝে ওঠার আগেই রাতের নিস্তব্ধতা খান খান করে দিয়ে শুরু হয় গুলিবৃষ্টি। এই অতর্কিত আক্রমণে স্বপন এক মুহূর্ত দেরি না করে লাফ দিয়ে পাশের জঙ্গলে অদৃশ্য হয়ে যায়। অন্যদিকে বদিও প্রাণ বাঁচাতে অন্যদিকে ছোটে। জঙ্গলের ভেতরে হাঁপাতে হাঁপাতে সে সাহায্যের জন্য তার লিডারকে ফোন করে, কিন্তু ওপাশ থেকে কলটা কেটে দেওয়া হয়। এই চরম বিশ্বাসঘাতকতায় তার ভয় মুহূর্তেই ক্রোধে পরিণত হয়। সে ক্ষিপ্ত হয়ে চিৎকার করে, লক্ষ লক্ষ টাকা গিলাইছি, আর এখন ফোন কাটি দিস, সব কটাকে আমি দেখে নেব। এরপর সে এমকে কে ফোন দেয়, কিন্তু কেউ ধরে না। শেষে ফোন করে হুজুরকে। হুজুর জিজ্ঞেস করে, স্বপন তুই কই? হুজুর, সবাইকে ব্রাশ ফায়ার করে মেরে ফেলেছে। কিন্তু হুজুর ধমক দিয়ে বলে, চুপ, এই ঝামেলার মধ্যে তোকে মাল নিয়ে যেতে বলেছে কি? জানিস না সরকার অভিযান চালাচ্ছে? এখন না কেঁদে তাড়াতাড়ি পালা। আর তখনই আমরা স্বপনের সে বিখ্যাত সংলাপটি শুনি, যা তার ধূর্ত চরিত্রকে ফুটিয়ে তোলে। সে বলে, অভিযান চালাইতাছে, আমি ব্যাগ কিছু বুঝি, আমি পিঁপড়ার পেট কামড়ানি বুঝি, চীনা জোকের হাসিও বুঝি। আবার গুলির শব্দ শুনে স্বপন দৌড়ে পালায়। পথে পুলিশের তল্লাশি দেখে সে গাড়ি থেকে নেমে আবার জঙ্গলের গভীরে আশ্রয় নেয়। এরপর সে পৌঁছায় মংপ্রু নামের এক পুরনো সঙ্গীর বাড়িতে, কিন্তু ভয়ে মংপ্রু দরজা খোলে না। স্বপন বাইরে থেকে চিৎকার করে, নিমক হারাম, তুই আমাকে সাহায্য করবি না? একটু পরেই মংপ্রু দরজা খুলতেই স্বপন তার গলায় পিস্তল ঠেকিয়ে দেয়। মংপ্রু তাকে শহরের অবস্থার কথা জানায়, বলে সরকার মাদকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। কিন্তু স্বপন তার নিজের যুক্তিতে অটল। সে বলে, আরে কিসের যুদ্ধ, এসব এমকের চাল, আমাকে সরিয়ে দিয়ে সে একচেটিয়া ব্যবসা করতে চায়। মংপ্রু যখন বলে এমকে দুবাইতে থাকে, তখন স্বপন তাকে বার্মা পার করে দেওয়ার জন্য দশ লক্ষ টাকার প্রস্তাব দেয়। এই ভয়ঙ্কর পরিস্থিতির মাঝেও সে ফোন করে তার ছেলে জাদুকে। জাদু তাকে জানায় যে পুলিশ ও বিডিআর তাদের বাড়ি ঘিরে রেখেছে এবং তার ফিরে আসা এখন নিরাপদ নয়। তখনই আমরা স্বপনের চরিত্রের আরেকটি দিক দেখতে পাই। একজন অপরাধীর খোলস ছেড়ে বেরিয়ে আসে এক উদ্বিগ্ন বাবা। সে শান্ত গলায় ছেলেকে বলে, আচ্ছা ঠিক আছে, পরিস্থিতি ঠিক হলে আমি আসব, তোর মাকে বলিস ফিরতে দুই তিন মাস লাগতে পারে। ছেলের সাথে কথা শেষ করে স্বপন ফোন কেটে দেয়। বাঁচার জন্য তার সামনে এখন একটাই পথ খোলা, বার্মা পালিয়ে যাওয়া। মংপ্রুর সাহায্যে সে পৌঁছায় সীমান্তের কাছে, কিন্তু পরিস্থিতি ছিল আরও ভয়ঙ্কর। দুই দিকেই দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি আর বিএসএফ কড়া পাহারা দিচ্ছিল। স্বপন যেই মুহূর্তে নৌকায় পা রাখতে যাবে, ঠিক তখনই রাতের নিস্তব্ধতা ভেঙে আবার গুলির শব্দ শোনা যায়। কোনো মতে প্রাণ বাঁচিয়ে দুজনেই সেখান থেকে পালিয়ে আসে। একটুর জন্য বেঁচে যায় মংপ্রুর জীবন।
এই ঘটনায় মংপ্রু প্রচণ্ড ভয় পেয়ে যায়। সে বলে, জীবনের প্রথম মৃত্যুকে চোখের সামনে দেখলাম, ভাবতেই শরীর কেঁপে ওঠে। ঠিক তখনই একটা ফোন কলে আসে এক অবিশ্বাস্য খবর, স্বপনের প্রধান শত্রু এমকে ক্রসফায়ারে মারা গেছে। এই খবর শুনে মংক্রু আর এক মুহূর্ত সেখানে থাকতে চায় না। স্বপন তাকে তার বন্ধুর একটি পুরনো বাড়িতে আশ্রয় নিতে বললেও মংক্রু সুযোগ বুঝে দৌড়ে পালিয়ে যায়। এবার স্বপন একা, চারদিক থেকে তার পালানোর সব পথ বন্ধ, তার মাথা কাজ করছে না। আর ঠিক এই চরম মুহূর্তেই অ্যালেন স্বপনের ধূর্ত মস্তিষ্ক এমন এক ভয়ঙ্কর পরিকল্পনা করে যা গল্পের মোড় পুরোপুরি ঘুরিয়ে দেয়। গল্পের সবচেয়ে বড় টুইস্টটি আসে এখানেই। স্বপন ফোন করে তার বড় ভাই শামসুর রহমানকে। তারা দুজন ছিল যমজ ভাই। স্বপন জমি ভাগাভাগির মিথ্যে কথা বলে তার ভাইকে সেই নির্জন পরিত্যক্ত বাড়িতে ডেকে আনে, আর তারপর সে নিজের ভাইকে নির্মমভাবে হত্যা করে। কিন্তু এখানেই শেষ নয়। স্বপন তার ভাইয়ের পোশাক নিজে পরে এবং নিজের পোশাক তার মৃত ভাইয়ের গায়ে পরিয়ে দেয়। এরপর সে নিজেই নার্কোটিক্স অফিসারকে ফোন করে বলে, আপনি কি কুখ্যাত ড্রাগ মাফিয়া অ্যালেন স্বপনকে ধরতে চান? তাহলে জঙ্গলের এই পরিত্যক্ত বাড়িতে চলে আসুন।
ফোন পেয়ে পুলিশ এবং নার্কোটিক্সের টিম সেই বাড়িতে অভিযান চালায়। সেখানে গিয়ে তারা অ্যালেন স্বপনের মৃতদেহ পড়ে থাকতে দেখে, কিন্তু তারা সত্যটা জানতে পারে না। বরং অপারেশনের দায়িত্বে থাকা অফিসার নিজের ক্রেডিট নেওয়ার জন্য সবাইকে ফোনে জানাতে থাকে যে সে অ্যালেন স্বপনকে ক্রস ফায়ারে মেরে ফেলেছে। এভাবেই অ্যালেন স্বপন নামের একজন কুখ্যাত অপরাধীর গল্প কাগজে কলমে শেষ হয়ে যায় আর জন্ম নেয় এক নতুন মানুষ, শামসুর রহমান। অ্যালেন স্বপনের মৃত্যুর খবর চারিদিকে ছড়িয়ে পড়ার পর স্বপন তার মৃত ভাই শামসুর রহমানের পরিচয় সোজা চলে আসে ভাইয়ের বাড়িতে। সেখানে তার জন্য অপেক্ষা করছিল তার ভাবি শায়লা এবং ভাইয়ের মেয়ে রোজি। আর এখানেই গল্প ফ্ল্যাশব্যাকে যায়। আমরা দেখতে পাই স্বপন যখন তার ভাই শামসুরকে জমির কথা বলে ডেকেছিল, তখন শামসুর প্রথমে যেতে রাজি ছিল না, কিন্তু তার স্ত্রী শায়লাই তাকে এক প্রকার জোর করে পাঠায়। শায়লা তাকে বলে, এটা তোমার হকের সম্পত্তি, তুমি নেবে না কেন? যেটুকু পাও নিয়ে চলে আসবে। স্ত্রীর কথায় রাজি হয়েই শামসুর গিয়েছিল ভাইয়ের সাথে দেখা করতে, আর সেই সম্পত্তির লোভই তার জীবনে কাল হয়ে দাঁড়ায়। সিন আবার বর্তমানে ফিরে আসে। দরজার ওপাশে স্বপনকে দেখি শায়লা বলে, দুদিন কক্সবাজার থেকে এসেই তো তুমি একদম কালো হয়ে গেছো। স্বপন ঘরে ঢুকে সবকিছু খুঁটিয়ে দেখতে থাকে, যেন সেই বাড়ির কিছুই চেনে না। শায়লা যখন জমির কথা জিজ্ঞেস করে, স্বপন সরাসরি উত্তর দেয়, জমি নেই। এই অদ্ভুত উত্তরে শায়লার মনে প্রথমবারের মতো সন্দেহের বীজ জন্মায়।
স্বপনের জন্য এই নতুন জীবন মোটেও সহজ ছিল না। তার ভাইয়ের মতো শান্ত ও ভদ্রভাবে কথা বলতে গিয়ে সে বারবার হোঁচট খাচ্ছিল। অস্বস্তিতে সে রাতে কিছু না খেয়ে শুয়ে পড়ে। সকালে শায়লার ডাকে তার ঘুম ভাঙে, কারণ অফিস থেকে ফোন এসেছিল। স্বপন দায়সারাভাবে বলে দেয়, আজ অফিসে যেতে পারবো না।
অন্যদিকে পুলিশ অ্যালেন স্বপনের লাশ ময়নাতদন্তের জন্য পাঠায়, আর সেখানেই বেরিয়ে আসে এক চাঞ্চল্যকর তথ্য। স্বপনকে গুলি করে নয়, প্রথমে ফাঁস দিয়ে হত্যা করা হয়েছিল। এই তথ্য পুলিশের মনে নতুন প্রশ্নের জন্ম দেয়। এদিকে স্বপন বাজার থেকে ফেরার পথে তার বাড়িওয়ালা শামসু ভাই বলে পেছন থেকে ডাকতে থাকে, কিন্তু স্বপন সেই ডাকে কোনো সাড়া দেয় না, কারণ সে তো শামসু নয়। এর মধ্যেই শায়লা আলমারি পরিষ্কার করতে গিয়ে একটি প্যাকেট খুঁজে পায়, যার ভেতরে ছিল বান্ডিল বান্ডিল টাকা। এই টাকা দেখে তার সব সন্দেহ দূর হয়ে যায়, খুশিতে তার মুখ উজ্জ্বল হয়ে ওঠে। আর এরপরই আসি সেই দৃশ্য যা স্বপনের ভেতরের পশুকে নাড়া দিয়ে যায়। শায়লা গোসল করে ভেজা চুলে বেরিয়ে এসে স্বপনকে তার ব্লাউজের হুকটা লাগিয়ে দিতে বলে। ভাবির ভেজা চুলের মাদকতময় ঘ্রাণ আর শরীরের স্পর্শে অ্যালেন স্বপনের ভেতরের চাপা কাম বাসনা জেগে ওঠে। সে এক নতুন সংকটের মুখোমুখি হয়, চরিত্রের সংকট। শায়লার কাছাকাছি আসতেই স্বপনের ভেতরের বায়নটা জেগে ওঠে। ব্লাউজের হুক লাগাতে গিয়ে তার হাত কাঁপতে থাকে। শায়লা অবাক হয়ে জিজ্ঞেস করে, একটা হুক লাগাতে এত সময় লাগে? এরপর খাওয়ার টেবিলে শায়লার আঙুল চেটে খাওয়া দেখেও স্বপন অস্থির হয়ে ওঠে। সারাদিন সে সুযোগের অপেক্ষায় থাকে, কিন্তু ভাইয়ের পরিচয়ের আড়ালে তার ভেতরের আসল সত্তাটা বারবার বেরিয়ে আসতে চায়। রাতে তাকে সিগারেট খেতে দেখে শায়লা প্রশ্ন করে, কক্সবাজার থেকে আসার পর তোমার কি হয়েছে? তুমি তো এমন ছিলে না। সেই রাতে স্বপন তার মনের বাসনা পূরণ করার চেষ্টা করে, কিন্তু তার ভেতরের অপরাধ বোধ এবং নতুন পরিচয়ের দ্বন্দ্ব তাকে পুরোপুরি সফল হতে দেয় না। পরদিন সকালে টিভিতে খবর আসে, কক্সবাজারে বন্দুকযুদ্ধে কুখ্যাত মাদক ব্যবসায়ী অ্যালেন স্বপন নিহত। খবরটা দেখে শায়লা স্বপনকে জিজ্ঞেস করে, তোমার কি মন খারাপ? তুমি কি জানতে যে স্বপন মারা গেছে? কিন্তু স্বপন সবকিছু অস্বীকার করে। তার বিপদ আরও বাড়ে যখন শায়লা তাকে অফিসে যাওয়ার জন্য স্কুটির চাবি দেয়। অ্যালেন স্বপন তো স্কুটি চালাতে জানে না। অন্যদিকে পুলিশ স্বপনের ছেলে জাদুকে ফোন করে তার বাবার লাশ নিয়ে যেতে বলে। বাবার মৃত্যুর মিথ্যা খবরে জাদু সমুদ্রের ধারে কান্নায় ভেঙে পড়ে। এই দৃশ্যটি অ্যালেন স্বপনের নির্মমতার এক করুণ প্রতিচ্ছবি তুলে ধরে। এদিকে স্বপন অসুস্থতার ভান করে অনেকদিন পর অফিসে যায়, কিন্তু সেখানে সে কারো সাথে কথা বলে না। তার মাথায় শুধু শায়লার চিন্তা ঘুরতে থাকে। অফিস থেকে ফিরে সে শায়লাকে রুমে ডেকে আনে। শায়লা কিছুটা দ্বিধা নিয়ে জিজ্ঞেস করে, পারবে তো? এর উত্তরে স্বপনের মুখ থেকে বেরিয়ে আসে তার আসল রূপের এক ঝলক। সে বলে, এখন একটু পর তো ভেড়ার মতো চিল্লাবে। স্বপনের এই অদ্ভুত এবং আগ্রাসী আচরণ শায়লার মনে সন্দেহর আগুনকে আরও উস্কে দেয়। রান্নাঘরে শায়লাকে পেছন থেকে জড়িয়ে ধরলে শায়লা ভয়ে কেঁপে ওঠে। স্বপন তাকে জিজ্ঞেস করে, কি হয়েছে, ভয় পাচ্ছ কেন? এরপর সে শায়লাকে কোলে তুলে নিয়ে বলে, তুমি তো একদম হালকা। এই কথাগুলো শায়লার কাছে ভালোবাসার প্রকাশ ছিল না, ছিল এক অজানা বিপদের সংকেত।
স্বপন তার নতুন পরিচয়ের আড়ালে নিজের কামনা বাসনা চরিতার্থ করতে এতটাই মরিয়া হয়ে ওঠে যে সে তার ছোট্ট ভাতিজি রোজির উপস্থিতিরও তোয়াক্কা করে না। দিনের বেলায় মেয়ের সামনেই সে শায়লার সাথে ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করে। পরের দিন অফিসে যাওয়ার কথা বলে সে মাঝপথ থেকে ফিরে আসে, কারণ তার মন পড়ে আছে বাড়িতে। আর অন্যদিকে গল্পের মোড় ঘরে আরেক দিকে। অনেকদিন পর পর্দায় ফেরে স্বপনের বিশ্বস্ত সঙ্গী বদি। সে পুলিশের হাত থেকে বাঁচতে এবং সরকারি তালিকা থেকে নিজের নাম কাটাতে মরিয়া হয়ে ঘুষ দেওয়ার চেষ্টা করে। অ্যালেন স্বপনের জানাজার সময় বদি দূর থেকে সবকিছু লক্ষ্য করছিল। জানাজা শেষে সে ছুটে যায় তাদের পুরনো আস্তানায়, যেখানে তারা একসাথে টাকা লুকিয়ে রেখেছিল। কিন্তু মাটি খুঁড়ে সে দেখে জায়গাটা খালি, আর তখনই তার মাথায় বিদ্যুৎ খেলে যায়, স্বপন মরেনি। এদিকে স্বপনের অদ্ভুত আচরণ চরমে পৌঁছায়। সে রাতে শীষ বাজিয়ে শায়লাকে ডাকে, তার পিছু পিছু ঘোরে। শায়লার সন্দেহ এবার বিশ্বাসে পরিণত হয়। সেই রাতে সে ঘুমন্ত স্বপনের গলায় ছুরি ধরে এবং শীতল কণ্ঠে প্রশ্ন করে, তুমি কে? সত্যিটা বলো, তুমি অ্যালেন স্বপন, তাই না? আর তখনই মুখোশ খুলে বেরিয়ে আসে আসল সত্যি। স্বপন এক ঝটকায় উঠে উল্টো শায়লার গলায় ছুরি ধরে। তার চোখে আর কোনো অভিনয় নেই, আছে শুধু হিংস্রতা। সে হুঙ্কার দিয়ে বলে, হ্যাঁ, আমি অ্যালেন স্বপন। স্বপন গল্প সাজিয়ে বলে যে পুলিশ ভুল করে এনকাউন্টারে তার দাদাকে মেরে ফেলেছে। এই মিথ্যা শুনে শায়লা নিজেকে আর ধরে রাখতে পারে না। সে স্বপনকে কষে এক চড় মারে। আর তখনই বেরিয়ে আসে আরও এক গোপন সত্য। শায়লা জানায়, গত তিন বছর ধরে তার স্বামী শামসুরের সাথে তার কোনো শারীরিক সম্পর্ক ছিল না। তার স্বামীর ইরেকটাইল ডিসফাংশন ছিল। শায়লা বলে, আমি অনেক কিছুই ভুলে গিয়েছিলাম, কিন্তু আমার সন্দেহ হচ্ছিল। তুমি আমাকে সবটা আগেই বলতে পারতে, কিন্তু তা না করে তুমি আমার সাথে এসব করেছ। এর উত্তরে সে তাকে এক অবিশ্বাস্য প্রস্তাব দেয়। সে বলে, তোমার একজন স্বামী দরকার, রোজির নিরাপত্তা দরকার। আমি টাকা পয়সা, গাড়ি, বাড়ি সব দেব। বিনিময়ে তুমি আমাকে শুধু একটা নাম দেবে, শামসুর রহমান। সব কিছু আগের মতোই চলবে, শুধু শামসুর রহমানের জায়গায় আমাকে বসিয়ে দাও। ঠিক সেই মুহূর্তে বাড়িওয়ালা ভাড়ার জন্য আসে, যা তাদের এই অদ্ভুত চুক্তিতে এক ধরনের সামাজিক সিলমোহর দিয়ে দেয়। এরপর থেকে স্বপন শায়লা এবং রোজিকে নিয়ে একটা সুখী পরিবারের অভিনয় করতে শুরু করে। আর শায়লাও তার প্রয়োজন এবং ভবিষ্যতের কথা ভেবে সব কিছু জেনে শুনে অ্যালেন স্বপনকে তার স্বামীর অধিকার দিয়ে দেয়।
এভাবেই শুরু হয় এক ভয়ঙ্কর অপরাধীর একটি নতুন জীবনের গল্প, যেখানে প্রেম, প্রয়োজন আর ষড়যন্ত্র মিলেমিশে একাকার হয়ে যায়। এরপর শায়লা নিজেই মাঠে নামে। সে অ্যালেন স্বপনকে নিখুঁত শামসুর রহমান বানানোর মিশনে লেগে যায়। তার কথা বলার ধরন, হাঁটা চলা, এমনকি অফিসে ক্লায়েন্টদের সাথে ব্যবহার, সবকিছুই সে স্বপনকে শেখাতে থাকে। স্বপনও ধীরে ধীরে নতুন পরিচয় অভ্যস্ত হয়ে উঠছিল। সবকিছু যখন ঠিকঠাক চলছিল, তখনই গল্পে নতুন এক মোড় আসে। স্বপনের বিধবা স্ত্রী তার গয়না খোঁজার সময় একটি পুরনো ছবি খুঁজে পায়। ছবিতে দুজন একই রকম দেখতে মানুষকে দেখে ছেলে জাদু জিজ্ঞেস করে, মা, এরা কারা? দুজন তো একই রকম দেখতে। তার মা উত্তর দেয়, এটা তোর বাবা আর পাশের জন তোর বড় চাচা শামসুর রহমান। ওরা যমজ ভাই। তোর চাচা ঢাকায় থাকে, ইন্স্যুরেন্স কোম্পানিতে কাজ করে। এই কথা শোনার পর থেকেই জাদুর মনে সন্দেহের এক নতুন পোকা বাসা বাঁধে। সেই রাতে জাদু এক ভয়ঙ্কর সিদ্ধান্ত নেয়। সে রাতের অন্ধকারে তার বাবার কবর খুঁড়ে লাশ বের করে। সে জানত তার বাবার শরীরে অনেক পুরনো আঘাতের চিহ্ন ছিল, কিন্তু কবরের লাশে কোনো দাগ না দেখে সে নিশ্চিত হয়ে যায় এটা তার বাবা নয়, এটা তার বড় চাচা শামসুর রহমান। সত্যটা জানার পর জাদু সোজা ঢাকায় চলে আসে। অফিস থেকে ঠিকানা জোগাড় করে সে হাজির হয় শামসুর রহমানের বাড়িতে। অফিস থেকে ফিরে স্বপন দরজায় নিজের ছেলেকে দেখে চমকে ওঠে। জাদু তাকে চাচা বলে জড়িয়ে ধরে, কিন্তু তার চোখে ছিল প্রতিশোধের আগুন। স্বপন তাকে সান্ত্বনা দেওয়ার অভিনয় করে, কিন্তু জাদুর সামনেই সে শায়লার সাথে ঘনিষ্ঠ হতে থাকে। জাদুও চুপচাপ সুযোগের অপেক্ষায় থাকে, কবে সে এই ভণ্ডামির মুখোশ খুলে দেবে। ধীরে ধীরে স্বপন স্কুটি চালানো থেকে শুরু করে শামসুর রহমানের সবকিছুই রপ্ত করে ফেলে। এদিকে বদিও বসে নেই। স্বপন যে বেঁচে আছে সেই সন্দেহ দূর করতে সে স্বপনে গ্রামের বাড়িতে হাজির হয়। স্বপনে স্ত্রীর সাথে কথা বলে সে জানতে পারে যে জাদু তার যমজ চাচার সাথে দেখা করতে ঢাকা গেছে। এই তথ্য বদির সন্দেহকে আরও বাড়িয়ে তোলে। গল্পের উত্তেজনা আরও বাড়ে যখন স্বপনের বাড়িতে হাজির হয় শায়লার ভাই ইকবাল। ইকবাল নিজেও ড্রাগ ব্যবসার সাথে জড়িত ছিল এবং কিছুদিন আগেই জেল থেকে ছাড়া পেয়েছে। সে তার দুলাভাইয়ের মধ্যে এক অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করে। খাবার টেবিলে ইকবালকে নিয়ে রাগারাগি শুরু হলে শায়লা তাকে বাড়ি থেকে বের করে দেয়। কিন্তু স্বপন তার শালাকে থামিয়ে দিয়ে শান্ত অথচ কঠিন গলায় বলে, তুমি কি খাবে বা না খাবে সেটা তোমার ব্যাপার, কিন্তু আমার বাড়িতে এসব চলবে না। এই একটি সংলাপে ইকবালের মনে গভীর সন্দেহের জন্ম হয়, কারণ এই কণ্ঠস্বর তার শান্তশিষ্ট দুলাভাইয়ের নয়, বরং অন্য কারো।
একদিকে পারিবারিক সংকট, অন্যদিকে তার চারশো কোটি কালো টাকা সাদা করার চাপ। স্বপন তারই বিশাল অঙ্কের টাকা নিরাপদ করার জন্য একদল অসাধু লোকের সাথে হাত মেলায়। সেখান থেকে বেরিয়ে আসতেই তার সামনে এসে দাঁড়ায় এক পরিচিত ছায়া। পেছন থেকে ডাক আসে, স্বপন।
ডাকটা ছিল বদির। সে স্বপনের কাঁধে হাত রেখে বলে, মামা, তুই তো বড় চালাক। স্বপন বুঝতে পারে তার খেলা প্রায় শেষের দিকে। সে বদিকে সামলানোর জন্য বাড়িতে নিয়ে আসে। এরপর শুরু হয় স্বপন আর শায়লার জীবনের সবচেয়ে কঠিন অভিনয়। তারা বদির সামনে নিখুঁত স্বামী স্ত্রীর নাটক করতে থাকে। শায়লা বদিকে চা দিলে বদি কথার ফাঁকে জিজ্ঞেস করে, শ্বশুরবাড়ি যান না? শায়লা বানানো গল্প বলে যে তার স্বামী পরিবারের সাথে কোনো সম্পর্ক রাখে না। কিন্তু বদি আরও ধূর্ত। সেই শায়লার মনে সন্দেহের বীজ পুঁতে দিতে বলে, আপনি যদি স্বপনকে দেখতেন তাহলে বিশ্বাসই করতে পারতেন না দুই ভাইয়ের মধ্যে এত মিল। স্বপন যদি শার্ট প্যান্ট পরে আপনার সামনে আসতো আপনি ধরতেই পারতেন না। এরপর বদি তার আসল উদ্দেশ্য প্রকাশ করে। সে বলে, স্বপন আমার সব টাকা মেরে দিয়েছে। প্রমাণ হিসেবে সে তাদের ছোটবেলার ছবি দেখায়। রাগে বদি তার ভদ্রতার মুখোশ খুলে ফেলে এবং ভাত না খেয়েই সেখান থেকে চলে যায়।
স্বপন বুঝতে পারে তার সময় ফুরিয়ে আসছে। সে তার ছেলে জাদুকে বাড়ি থেকে দূরে নিয়ে গিয়ে সব কিছু বুঝিয়ে দেয় এবং তাকে নিরাপদে থাকতে বলে। জাদুকে বিদায় জানানোর কিছুক্ষণ পরেই একটি সাদা হাইয়েস গাড়ি এসে তার পথ আটকায়। গাড়ি থেকে বেরিয়ে আসে বদির লোকেরা। স্বপনকে তুলে নিয়ে যাওয়া হয়। এই অপহরণের পেছনে ছিল তারই শালা ইকবাল, যে টাকার লোভে বদিকে সব তথ্য পাচার করেছিল। এদিকে জাদু তার বাবার নির্দেশ মতো শায়লার কাছে ফিরে আসে এবং বলে, আব্বা আপনাদের সবাইকে নিরাপদে থাকতে বলেছে, যে কোনো সময় বিপদ আসতে পারে। কিন্তু ততদিনে শায়লার মনে স্বপনের জন্য এক অন্যরকম অনুভূতি তৈরি হয়ে গেছে। সে কিছুতেই স্বপনকে একা ফেলে রেখে যেতে রাজি হয় না। এভাবেই অ্যালেন স্বপন তার নিজের পাতা জালে নিজেই আটকে যায়। একদিকে শত্রুদের প্রতিহিংসা, অন্যদিকে এক নারীর ভালোবাসা। এই দুয়ের মাঝে তার ভাগ্য কোন দিকে মন নেবে সেটাই এখন দেখার বিষয়। স্বপনকে ধরে নিয়ে যাওয়ার পর শুরু হয় নির্মম অত্যাচার। বদি এবং তার লোকেরা তাকে বেধড়ক পেটাতে থাকে, কিন্তু স্বপন পাথরের মতো নিশ্চুপ। তার মুখে একটাই কথা, আমি শামসুর রহমান। সবাই তাকে বোঝানোর চেষ্টা করে, বদির টাকা দিয়ে দিলেই তো ঝামেলা শেষ। কিন্তু স্বপন তার অভিনয়ে অটল থাকে। সে বলতে থাকে, টাকা পয়সার কথা আমি কিছুই জানি না। আমার ভাই স্বপন মাদক ব্যবসা করত, আমি নই। যখন কোনোভাবেই তার মুখ খোলানো যাচ্ছিল না, তখন বদি তার সবচেয়ে ভয়ঙ্কর চালটি চালে। সে স্বপনের ছেলে জাদু এবং শায়লাকে ধরে নিয়ে আসে। সবার সামনে শায়লাকে জিজ্ঞাসা করা হয়, ইনি কি আপনার স্বামী? শায়লা কাপা গলায় উত্তর দেয়, হ্যাঁ, ও আমার স্বামী শামসুর রহমান। সব কিছু জেনেও সে স্বপনের পরিচয় গোপন রাখে। এরপর বদির লোকেরা শায়লার কাছ থেকে তার মেয়ে রোজিকে কেড়ে নিয়ে তাকে মেরে ফেলার হুমকি দেয়। এই দৃশ্য দেখে স্বপন আর স্থির থাকতে পারে না। সে চিৎকার করে বলে, শায়লা, তুমি জান বাঁচাও, স্বীকার করো আমি অ্যালেন স্বপন।
এই কথা শুনে সবাই অবাক হয়ে যায়। এরপর তারা জাদুকে জিজ্ঞাসা করে, আর জাদুও শেষ পর্যন্ত তার বাবার শেখানো বলি আওড়ায়, ও আমার চাচা। এই কথা শোনার পর বদির মাথায় খুন চেপে যায়। রাগের বশে সে এক মুহূর্ত দেরি না করে জাদুকে গুলি করে। নিজের চোখের সামনে একমাত্র ছেলেকে নির্মমভাবে খুন হতে দেখেও স্বপন তার পরিচয় স্বীকার করে না। তার পাথরের মতো মুখ দেখে বোঝা যায় না তার ভেতরে কী ঝড় বয়ে যাচ্ছে। ঘটনার আকস্মিকতায় গুন্ডাদের নেতা সবাইকে হুমকি দিয়ে বলে, আজ এখানে যা ঘটল তা যদি কেউ বাইরে জানতে পারে তাহলে সবার পরিণতি এমনই হবে। শায়লা তার মেয়েকে নিয়ে সেখান থেকে চলে যায়। যাওয়ার আগে স্বপনকে তার ছেলের লাশটি নিয়ে যেতে বলা হয়। এর কিছুদিন পর বদি আবারও সেই পরিত্যক্ত আস্তানায় আসে, কিন্তু এবার তার জন্য অপেক্ষা করছিল এক অন্যরকম চমক। পেছন থেকে এগিয়ে আসে স্বপন। বদি তাচ্ছিল্যর সাথে বলে, আমি জানতাম তুই অ্যালেন স্বপন। স্বপন শান্ত কিন্তু শীতল কণ্ঠে উত্তর দেয়, আর আমি জানতাম যে তুই জানিস আমি অ্যালেন স্বপন, কিন্তু আমি যে জানতাম সেটা তুই জানতিস না। এই সংলাপের সাথে সাথেই সে তার ছেলের হত্যার প্রতিশোধ নেয়। বদিকে হত্যা করে সে প্রমাণ করে দেয় অ্যালেন স্বপনের খেলা এখনও শেষ হয়নি। এভাবেই এক ভয়ঙ্কর প্রতিশোধ এবং এক অসমাপ্ত গল্পের মধ্য দিয়ে শেষ হয় মাইসেলফ অ্যালেন স্বপন ওয়েব সিরিজটি। এটি এমন এক চরিত্রকে আমাদের সামনে তুলে ধরে যে একই সাথে ধূর্ত, নির্মম ও রহস্যময়। আজকের এই বিশ্লেষণ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আর অ্যালেন স্বপন নিয়ে আপনার মতামত কী তা অবশ্যই কমেন্টে জানান। এমন আরও দারুণ সব মুভি এবং সিরিজ এক্সপ্লেনেশন দেখতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।